রবিবার রাতে শেষ হলো Karandighi MLA cup volleyballtournament. এই টুর্নামেন্টে বিজয়ী হয়েছে আলতাপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের দল ও রানার্স হয়েছে লাহুতারা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের দল। বিজয়ী ও রানার্স দলের হাতে সুদৃশ্য ট্রফি তুলে দেন বিশিষ্টজনেরা। Karandighi MLA cup day night volleyball টুর্নামেন্টের শেষ দিনে ময়দানে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, করণদিঘির বিধায়ক গৌতম পাল, বিডিও জয়ন্ত দেবব্রত চৌধুরী, জেলা পরিষদের সদস্য আব্দুল রহিম, সমাজসেবী শ্যামলাল মাহাতো সহ গ্রাম পঞ্চায়েতের প্রধানেরা। উদ্যোক্তাদের পক্ষে উদয় চাঁদ ঠাকুর জানিয়েছেন, স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে করণদিঘি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে এমএলএ কাপ volleyballtournament শনিবার থেকে শুরু হয়েছিল। করণদিঘি বিধানসভার গ্রাম পঞ্চায়েত এবং ডালখোলা পৌরসভা মিলিয়ে ১২টি দল এতে অংশগ্রহণ করে। রবিবার সেমিফাইনালে এবং ফাইনাল খেলা আয়োজিত হয়। রুদ্ধশ্বাস ফাইনাল ম্যাচে আলতাপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের দল চ্যাম্পিয়ন হয়েছে। যুব সমাজের মধ্যে খেলাধুলোর প্রতি আগ্রহ বৃদ্ধি করতেই বিধায়ক গৌতম পালের এই উদ্যোগ।
অংশ নিয়েছিল। সেখান থেকে আজকে প্রথমে 6টা টিম, তারপরে 3টেতে লিগ করিয়ে ফাইনাল হলো। ফাইনালে আলতাপুর 2 লাহুতারা 1কে 2-0 ব্যবধানে পরাজিত করে চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করলো।
কটা টিমের আজকে টোটাল খেলা ছিল?
আর মোট তো 12টা দল, তার মধ্যে কালকে কোয়ালিফাই করে 6টা দল আজকে সেকেন্ড রাউন্ডে এসেছিল। সেকেন্ড রাউন্ডে 6টা দল, তারা কোয়ালিফাই করে 3টে গেল থার্ড রাউন্ডে, সেখান থেকে দুটো টিম ফাইনালে গিয়ে ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো।
কত প্রাইস কি ছিল?
ট্রফি ছিল, একটু সম্মানিত দেওয়া হয়েছিল খেলোয়াড়দের উৎসাহিত করবার জন্য।
মানে কোন কোন টিম ফার্স্ট হয়েছে?
আলতাপুর 2 চ্যাম্পিয়ন হয়েছে, লাহুতারা 1 রানার আপ হয়েছে।